অভিনেত্রী সুচিত্রা সেনের জীবন নিয়ে দর্শকের জীবনে কৌতূহলের শেষ নেই। অনেকের মনেই প্রশ্ন, সে যুগে কত পারিশ্রমিক নিতেন মহানায়িকা। শোনা যায় নায়িকার পারিশ্রমিকের অঙ্ক শুনলে চোখ কপালে উঠে যাবে। শোনা যায় শুরুর দিকে সুচিত্রার পারিশ্রমিক ছিল ৭০,০০০ থেকে ৮০,০০০ টাকা, যা পরে বেড়ে দাঁড়িয়েছিল ১,২৫,০০০ টাকা। প্রতিবাদের ভাষা কঠোর থেকে আরও কঠোর হচ্ছে। এবার নিজের গানের শো পিছলেন সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। ৯ আগস্ট আরজিকর কাণ্ডের জেরে ছবির মুক্তি পিছিয়েছেন টলিপাড়ার অনেক পরিচালক প্রযোজকরা। এবার সেই একই পথে হাঁটলেন গায়িকা। বিবৃতি দিয়ে জানিয়ে দিলেন নিজের সিদ্ধান্তের কথা। আরজিকর কাণ্ড নিয়ে সরব গোটা রাজ্য, দেশ। ৯ আগস্টের ঘটনাকে কেন্দ্র করে পথে নেমেছেন টলিপাড়ার শিল্পীরা। এবার মুখ খুললেন অভিনেত্রী রাইমা সেন। বলিউড থেকে টলিউড দুই ইন্ডাস্ট্রিতেই তাঁর অবাধ যাতায়াত। এক সাক্ষাৎকারে তিনি বললেন, মিটু মুভমেন্ট তো ভারতে হয়েছে, কিন্তু তারপর কি কিছু বদলেছে? ধর্ষণ আটকানোর একমাত্র উপায় হচ্ছে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া। বর্তমানে বেশিরভাগ সিরিয়ালই শেষ হয়ে যাচ্ছে নয় ৬ মাসে, নয়তো ৩ মাসে। এই পরিস্থিতিতে ৮০০ পর্ব পার করে ফেলল অনুরাগের ছোঁয়া সিরিয়াল। কেক কেটে বিশেষ দিনটি সেলিব্রেট করলেন গোটা অনুরাগের ছোঁয়ার টিম। শীঘ্রই আসতে চলেছে সিরিয়ালের নতুন মোড়। বলিউডের অন্দরে তাঁর যে কোনো বন্ধু নেই সে কথা আগেও বলেছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। এবার আর এক সাক্ষাৎকারে বোমা ফাটালেন অভিনেত্রী। ইন্ডাস্ট্রিতে তার বন্ধুত্ব প্রসঙ্গে তিনি জানালেন, বলিউডের কেউ তার বন্ধু হতে পারে না, কারণ ইন্ডাস্ট্রির সবাই বোকা এবং কোনো কিছু সম্পর্কে কারো কোনো জ্ঞান নেই। ২ বছর পর আবার জনপ্রিয় জুটির প্রত্যাবর্তন। ছোট পর্দায় একই ধারাবাহিকে অভিনয় করছেন ঋত্বিক মুখোপাধ্যায় এবং অন্বেষা হাজরা। ইতিমধ্যেই ধারাবাহিকের প্রথম ঝলক প্রকাশ্যে এসেছে। ধারাবাহিকে তাকে দেখা যাবে চিকিৎসকের চরিত্রে। রাহুল গান্ধী নাকি বুঝতেই পারবেন না তার ছবির মর্ম, মন্তব্য করলেন হিমাচল মান্ডির বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনী নিয়ে তৈরি ছবি এমার্জেন্সি মুক্তি পাবে খুব শীঘ্রই। ছবিতে কঙ্গনা মুখ্য ভূমিকায়, তিনি পরিচালকও। রাহুলের কি ছবিটি ভালো লাগবে এই প্রশ্ন করতেই সাংসদ বলেন, বাড়ি ফিরে যদি টম অ্যান্ড জেরি দেখেন তাহলে কি করে বুঝবেন? বাংলাদেশের বন্যা পরিস্থিতি আগের তুলনায় নিয়ন্ত্রিত। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে চাপানুতর থাকলেও অরাজক পরিস্থিতিও স্তিমিত। ক্রমশ আগের অবস্থায় ফিরে আসার চেষ্টা করে চলেছেন বাংলাদেশের প্রতিটি মানুষ। তারই মধ্যে শনিবার সমাজ মাধ্যমে পরিচালক মোস্তাফা সরওয়ার ফারুকীর একটি বার্তা নতুন করে ভাবতে বাধ্য করেছে দুই বাংলার মানুষকে। পরিচালক লিখেছেন, মেরুদণ্ড শীতল করে দেওয়া যেসব ডিটেইল বেরিয়ে আসছে তাতে স্তব্ধ হয়ে যেতে হয়।
শুক্রবারই অরিজিৎকে খোঁচা দেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। পরোক্ষে সুবিধেবাদী বলে কটাক্ষ করেন। এবার শ্রেয়া ঘোষাল এই শহরে সেপ্টেম্বরে নিজের শো পিছিয়ে দিতেই উল্টো সুর তাঁর। সাধুবাদ জানালেন কুণাল। বললেন, শ্রেয়া ঘোষাল আরজিকরের ঘটনা নিয়ে যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, ঠিক তেমনই বুঝিয়ে দিয়েছেন এটি শুধু কলকাতার বা বাংলার সমস্যা নয়।